তো হ্যালো এভরিওয়ান, আমি মনীষা, আমার নতুন আরেকটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। সবাইকে শুভ সকাল। এখন ঘড়িতে সকাল 10:30টার মতো বাজে। আমরা বেরিয়ে গেছি আজকে যেহেতু বারুণী স্নান, তো বারুণী স্নানে যাবো। এদিকে ঠাকুর পূজা দেওয়া হইয়া গেছে, সবাই আয়া পড়ছে, কাকিমারা, এরপরে দিদি, সব আমরা মিলা যামু। এদিকে আমার গিনিও যাইবো, গিনিরও স্নান টান করায় খাওয়ায় রেডি করে নিছি। গিনিরে এবার জলে নামামু না, গিনির 3 বছর হইলে গিনিরে নামামু। তো আমরা বাইরে গেছি গা। তো এখন জোগাড় টোগাড় দেওয়া হইতেছে, সব বাটা টাটা নেওয়া হইব, এখন যাইতেছি। তো চলো দেখো, ব্লগটা কেউ মিস করো না, পুরোটা দেখো, আর আশা করি ভালো লাগবো। এখন আমরা কই যাইতেছি দেখবা। আমি যেহেতু খুবই অসুস্থ আছলাম, তার লেগে আমি হাইট্টা যাইতে পারতাম না, তো কিছুটা পথ হাইট্টা যাইতেই লাগবো। এরপর আমি টুকটুকে যামু। তো সবাই সাথে যাইতেছে হাইট্টা হাইট্টা। এদিকে কিন্তু অনেক রৌদ্র আজকে, এমনও প্রত্যেকটা সময় প্রত্যেক বছর আজকের দিন একটু রৌদ্র খুবই থাকে। এদিকে গিনি দেখো কিতা করতাছে, তাই ছাতিটা তাইরই লাগবো। তো তাই কিনা আমার হাতও ধরতো আর টিয়ার হাতও ধরতো। তো যেটাই হোক আমরা যাইতেছি কোনো মতো সবাই পিছে পিছে। ওখান তাই পাপার অফিসে, তাই পাপার অফিসের সামনে দিয়ে যাইতেছে। যাইতে যাইতে হঠাৎ করে পাপার বাইকটা তাইর চোখের মধ্যে পড়ছে। তো গ্লাসের ফুক্কা দিয়েও তাই বুঝতে লাগছে এটা তাইর পাপার বাইক। এত বাইকের মাঝখানে। তো যাই হোক, আমরা এখন গেছি, ফাইনালি বুঝে গেছি।
এবার তো সেবে সেবে, তুমি তোমার সেবে যাও, নিজের সেবে একটা ভালো। আর বাঁচাইতে পারবো আমি বাকিটা।
ওই কেন বললে?
একটু মাথা দিয়া আবার ওটা দিয়ে।
কই, কই, এই জলটারে পাইপ দিয়া সিস্টেম করছে। বেতলা জল পড়ে দেখছে।
নোংরা জল।
তোমরা কেউ সাঁতার জানো? পরিষ্কার বলছি জল।
পরিষ্কার দেখা যায় তো জল।
এ বাবা, বাবা, তুমি পাইবো, তুমি পাইবো, মাগো।
ও আরো আর মানুষ। ঘট বইছে তারা। তুই কেন বইছে? ওই তো সব সব দুইটা দুইটা আনে।
মানে ওই ওই দিকে সমান, ওই দিকে।
আনছি আমরা, আনছি।
না, এটা তো জল যাইব তো।
ও জল দিব, না থাকলে
এটা দিলাও, তোমার এখানে আছে না নি এখন?
আপনি দেয়, এটা তো জল যাইব।
1 টাকা উসুল না করতাম যে দাঁড়াও, ওইখানে গিয়ে বইয়া ছিটতাম পারি না আমি, তুমি ছিটতে পারবে? ওখানে লইলিমু জল একটু।
সবচেয়ে ভালো হইতো, ওখানে যদি বয়।
ওখানে দিছিল তো কতবার। তোমরা আইছো আমরা আগে আগে ধরো বড় হইয়া।
তোমারে কইছি না যে টুকটুক থেকে আগে আইমু।
টুকটুক ভালো নে, মনীষা ফুরার।
তুমি হইছো সুকীর্তা বাপর মাইয়া, আমরা হইছি পরিশ্রমী বাপর মাইয়া। আমরা আই পড়ছি।
মেশোর নাম আর কয় না।
মেশোর নাম কেনে কইতাম? তোমার বাপরে কইমু, আমার মেশোরে কইমু নি?
তোমার বাবারে কইমু আমি।
না বে, ও।
হ্যাঁ।
তে তোর মারো।
হ্যাঁ।
তবু তোর ইয়ে জামাই, আমি কই ছেলেটা কাটা করো।
তোমরা কিনারে থেকে তোমরা লেটে আও গেলি। হয়, হয়। আগে আইলে দেখাই তো পিছর লাইনে।
কিনারে বেটা, ওইদিকে ছোট বেটা লাগে। তুমি নামো, যাবে না জলে, আইতেছে তো।
না, না, ফেসায় না, ফেসায় না, পড়ি যাব।
তো তাহলে ফলে এগুলি না।
ও, হঠাৎ গুলি এটা দিয়ে পড়ি।
নামছিলি?
তো এখানে ঘট বিসর্জন হইতাছে। এখন ঘট বিসর্জন দেওয়ার পরে সবাই প্রসাদ নিয়ে এখন বাড়ির দিকে আস্তে আস্তে রওনা দেওয়া হইব। আর আমরা এখন একটু ফটো টটো তুললে সব আস্তে আস্তে রওনা দিব। তো চলো, টাটা, বাই বাই।